নমস্কার, আমি তোমাদের প্রিয় আন্টি মালা ঘোষ। তোমরা দেখছো ZEROWATT KITCHEN। তা আজকে তোমাদের জন্য একটা বিশেষ রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা হলো মাছের ডিমের বড়ার তরকারি। তো সেই মাছের ডিমের বড়ার তরকারি আমি অভিনব পদ্ধতিতে তোমাদের আজকে শেখাবো, কিভাবে বানাবো, কি কি দিয়ে জিনিসটা করব, সব কিছু তোমাদের দেখাবো। চলে এসো। এখানে 500 কাতলা মাছের ডিম আছে, খই, টমেটো বাটা, ঘি, চিনি, রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, লঙ্কা পেঁয়াজ কুচিয়ে রাখা, আলুকে হাফ সেদ্ধ করে রাখা, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হোমমেড ছোটো এলাচের গুঁড়ো। এখানে আছে জিরে আর দারচিনি ফোড়নের জন্য, আর নুন, আর অবশ্যই এটা রান্না হবে সরষের তেল দিয়ে। তো চলো রান্নাটা শুরু করা যাক। সবার প্রথমে আমি এই মাছের ডিমটা এখানে ঢেলে দেব। এবার আমি খইটা নিলাম, খইটা আমি জলের মধ্যে ফেলে দেব, দিয়ে একটু এরকমভাবে ভিজিয়ে নেব। এবার খইগুলো আমি নিংড়ে নিংড়ে মাছের ডিমের মধ্যে দিয়ে দেবো। জলটাকে ভালো করে নিংড়ে নিতে হবে। স্বাদ অনুসারে নুন দিয়ে দেবো। পেঁয়াজ লঙ্কা আমি কুচিয়ে রেখেছি, সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার আমি আদা বাটা দিয়ে দেবো, একটু রসুন বাটা দেবো। এতে কি হয়, মাছের একটা গন্ধ থাকে, এটা কেটে যাবে। হলুদ দিলাম, জিরে গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো দিলাম, সামান্য একটু ঝালের জন্য লঙ্কার গুঁড়ো দিলাম, একটু গরম মশলার গুঁড়ো দিলাম, একটু চিনি দিলাম। এবার এটাকে আমি হাতে মেখে নেব। এবার 2 চামচ ময়দা দিয়ে দেবো। ময়দাটা একটু দেওয়ার কারণ হলো এটাকে টাইট করা।
তোমরা যে যতটা ডিমের উপরে করবে, যার যতটা ওজন 100, 200, 250, ঠিক ততটা পরিমাণ কিন্তু তোমরা জিনিসগুলো দেবে। এবার আমি গ্যাসটা ধরিয়ে দিয়ে কড়াইটা বসিয়ে দিলাম। আমি এবার কড়াইতে তেলটা দিয়ে দিলাম। আজকে একটু বড়াটা ভাজতে হবে, তেলটা কিন্তু আমার একটু বেশি লাগবে। তোমরা দেখলেই আমি কিভাবে মেখে নিয়েছি। এবার একে একে এটা ভেজে নেব। খইটা দেওয়ার কারণটা হলো তোমাদের বলে দিই, খইটা দিলে ডিমের বড়াটা একদম নরম তুলতুলে থাকবে। ডিম স্বাভাবিক যে মাছের ডিম পিস পিস করে নুন হলুদ মাখিয়ে তোমরা যেটা সিদ্ধ দাও সেটাতে কিন্তু শক্ত হয়। তোমরা যদি একটু এরকমভাবে খই মিশিয়ে দাও তাহলে কিন্তু শক্ত হবে না, খুব নরম থাকবে। এইভাবে আমি সমস্ত মাছের ডিমের বড়া ভেজে নেব। ডিমের বড়াটা যখনই ভাজবে একটু দূরে দূরে দাঁড়িয়ে থেকে ভাজবে। আর যদি তোমাদের কোনো অসুবিধা হয় এইভাবে ঢাকনাটা দিয়ে দিতে পারো। দেখো বড়াগুলো আমি সব ভেজে নিলাম, কত সুন্দর বড়াগুলো ভাজা হচ্ছে। আমি একটা বড়া তোমাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখো বড়াটা কি সুন্দর নরম হয়েছে, দেখো স্মুথলি ভেঙে গেল, কোনো চাপ দিয়ে ভাঙতে হলো না। তো তার জন্যই এই খই দেওয়াটা খুব জরুরি। এবার আমি তোমাদের রান্নাটা করে দেখাবো। আমি গ্যাসটা একটু নিভিয়ে রেখেছিলাম, কারণ বড়াটা ভাজতে ভাজতে তেলটা কিন্তু অনেকটাই তেতে গেছিলো। এর মধ্যে যদি আমি ফোড়ন দিয়ে রান্নাটা শুরু করে দিই, রান্নাটা কিন্তু খুব বাজে হয়ে যাবে, তেলটা কারণ পুড়ে যাবে। তার জন্য আমি এখন আবার গ্যাসটা জ্বালিয়ে নিলাম। এবার আমি ফোড়ন দেবো। দারচিনি দুটো দিয়ে দিলাম। এবার একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। এর মধ্যে আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো কিন্তু আমার হাফ ডান করা ছিল, তাতে কি হয় তরকারিটা খেতে খুব সুন্দর হয় এবং ঘনত্বটাও হয়। কালারের জন্য একটু হলুদ দিয়ে দেবো। আলুটাকে এবার আমি লাল লাল করে একটু ভেজে নেব।
আলুগুলো খুব সুন্দর মচমচে করে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো আমি তুলে নেব। আলু সিদ্ধ করে যদি তুমি রান্না করো তার স্বাদ কিন্তু একরকম হয়, আর তুমি কাঁচা আলুকে যদি ভাজো তার স্বাদও কিন্তু একেবারে আলাদা হয়। তো তোমরা করে খেয়ে দেখবে। এবার আমি একে একে মশলাগুলো দেব। প্রথমেই দেবো পেঁয়াজ বাটা। এখানে কিন্তু আমার দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কাটা আছে, কারণ আমি 500 ডিমের বড়া করব, সেখানে আমার একটু পেঁয়াজটা বেশি লাগবে ঘন হওয়ার জন্য। তো আমি এখানে মাঝারি সাইজের দুটো পেঁয়াজ দিয়েছি। এবার দেব টমেটো বাটা। এখানে দুটো টমেটো বাটা আছে ছোট ছোট। এবার দিয়ে দেবো জিরে গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ, ঝাল লঙ্কার গুঁড়ো 1 চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ। এখানে হোমমেড এলাচ গুঁড়ো করে রাখা আছে, এখান থেকে কিছুটা দিয়ে দেবো। এবার দেব 1 চামচ আদা। এবার দেব স্বাদ মতো নুন। এবার দেব স্বাদ মতো একটু মিষ্টি। দিয়ে এবারে নাড়াচাড়া করব। এবার যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমার কষা হয়ে গেছে। এবার আমি একটু জল দিয়ে এটাকে নরম করব। এবার আমি এতে 1 চামচ ঘি দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে আলুগুলো দিয়ে কষবো। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি এখানে জল গরম বসিয়েছিলাম, এই জল গরমটা এতে দিয়ে দেবো। তাতে কি হবে, খুব তাড়াতাড়ি ফুটে উঠবে। জলটা একটু বেশি দিতে হবে।
ঝোলটা বেশ ফুটে উঠেছে। জলটা দেখছো একটু বেশি দিয়েছি, কারণ এই ঝোলটা বেশি না রাখলে বড়াগুলো দিলে কিন্তু টেনে নেবে। সেই মতো আমাকে মশলা দিতে হবে, সেই মতন আমাকে যাবতীয় সব কিছু নুন মিষ্টি সব দিতে হবে, দিয়ে ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। ঝোলটা হয়ে গেলে তারপর আমি কিন্তু লাস্টে বড়াগুলো ঢালবো। দেখো সুন্দর তেলটা কিন্তু ছেড়ে গেছে। আমার ঝোলটা সম্পূর্ণ ডান। এবার আমি বড়াটা এতে দিয়ে দেবো একে একে। এটা দিয়ে তো আমি বেশি ফোটাবো না। এবার আমি এর মধ্যে ঘি দিয়ে দিলাম। এবার গরম মশলা গুঁড়োটা দিয়ে দিলাম। এবার হালকা একটু নেড়ে দেবো, দিয়ে আমি গ্যাসটাকে অফ করে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। দেখো কি সুন্দর দেখতে হয়েছে। এবার আমি এটা এবার এখানে সার্ভ করব। খুন্তিটা এরকম দেব, দিয়ে আস্তে আস্তে এটাকে এইভাবে ঢালবো। এবার আমি এর উপরে একটু ধনে পাতা ছড়িয়ে দেবো। হয়ে গেল আজকের রেসিপি মাছের ডিমের বড়ার তরকারি। তো তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই করে প্রেস করে দেবে। তোমরা বানাও, খাও, আমাকে লিখে জানাও কেমন হয়েছে তোমাদের কাছে এই রেসিপিটা। আবার কোনো একটা রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসবো। আজকের মতন এই পর্যন্ত, টাটা।